দ্রাবিণের সন্ধ্যা আগমনী উৎসব প্রযোজনা মহিষাসুরমর্দিনী। ১৪ই সেপ্টেম্বর ২০২৫ কলকাতার জ্ঞান মঞ্চ ভরিয়ে তুলল শিল্প, ভক্তি ও আবেগের এক অসামান্য সমাবেশে আগমনী সন্ধ্যা নৃত্য উৎসব। নৃত্য নির্দেশনা ও ভাবনার কেন্দ্রে ছিলেন বিশিষ্ট নৃত্যশিল্পী শ্রী দ্রাবিণ চট্টোপাধ্যায়। এই মহোৎসবের প্রধান আকর্ষণে ছিল প্রযোজনা মহিষাসুরমর্দিনী, যাতে গুরু শ্রীমতী মালবিকা সেন দেবী দুর্গারূপে মঞ্চে আবির্ভূত হয়ে দর্শক শ্রোতাদের বাকরুদ্ধ করেছেন। বিশেষ উপস্থিতিতে ছিলেন অভিনেত্রী ও নৃত্যশিল্পী শ্রীমতী রিমঝিম মিত্র, আর সার্বিক নির্দেশনার গুরু দায়িত্বে গুরু শ্রী কোহিনুর সেন বরাট। মহিষাসুরের ভূমিকায় ছিলেন নৃত্যশিল্পী শ্রী সৌরভ চ্যাটার্জি। সঞ্চালক শ্রী কবির সেন বরাট তার সাবলীল সঞ্চালনা অনুষ্ঠানের মর্যাদা বাড়িয়েছে। প্রযোজনা বিশিষ্ট নৃত্যশিল্পীদের পাশাপাশি ছিল তনয়, বিশ্বজিৎ, অয়ন, অভিজিৎ, সিঞ্চন, কৈলাস, অরিজিৎ, অর্ঘ্য, বিদিশা, তিতির, অলঙ্কৃতা, পিয়ালি, অনিন্দিতা, স্বস্তিকা, অঙ্কিতা ও এথনিক ডান্স একাডেমির অন্যান্য ছাত্রছাত্রীরা, যাদের ছাড়া এই অনুষ্ঠান সারশূন্য। আরও উপস্থিত ছিল বিশিষ্ট নৃত্যশিল্পী শ্রীমতী অর্পিতা ঘোষাল, শ্রীমতী পৌলমী সেন, শ্রীমতী প্রিয়াঙ্কা সরকার, শ্রীমতী শিল্পা চৌধুরী, শ্রী তুহিন চ্যাটার্জি, শ্রীমতী কোয়েল সিং, শ্রীমতী সুতর্ষা ঠাকুর ও শ্রীমতী দেবর্ষী মুখার্জি ও তাদের নৃত্যদল। পূর্ণ প্রেক্ষাগৃহে প্রতিধ্বনিত হয়েছে ঢাকের বাদ্য, করতালির শঙ্খ, উলুধ্বনি, যা অন্য মাত্রা দান করেছে এই সন্ধ্যায়। উপস্থিত দর্শকের অভিব্যক্তি, মঞ্চ যেন সত্যি জীবন্ত দেবীর আবির্ভাব ঘটালো। এক অন্যরকম সন্ধ্যার সাক্ষী হয়ে থাকলাম, চোখে জল এলো। প্রথমবার টিকিটের বিনিময়ে অনুষ্ঠান করে এমন বিপুল সাড়া পেয়ে দ্রাবিণ ও এথনিক ডান্স একাডেমির ছাত্রছাত্রীরা গভীরভাবে সম্মানিত ও কৃতজ্ঞ। সাজসজ্জায় বিশেষ কৃতিত্বের শিল্পী সুরজিৎ, তুকাই বসু ও বিষ্ণু, তাদের মেকওভার অবশ্যই বিশেষভাবে উল্লেখযোগ্য। শ্রী দ্রাবিণ চট্টোপাধ্যায় তার প্রিয় মায়ের স্মৃতিতে অনুষ্ঠানটি উৎসর্গিত করেন। তার অঙ্গীকার, আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে প্রতি বছর এই আগমনী সন্ধ্যা বাঁচিয়ে রাখব। শহরের সাংস্কৃতিক ইতিহাসে এই সন্ধ্যা নিঃসন্দেহে এক অনন্য স্মৃতি হয়ে রইল।
নমস্কার, আমি মালবিকা সেন। আজকে দ্রাবিণ চট্টোপাধ্যায়ের এথনিক ডান্স একাডেমির একটি অনুষ্ঠান হচ্ছে ঠিক আগমনের সন্ধ্যা, তাই আগমনের সন্ধ্যা, এবং সেইখানে আমরা সকলে উপস্থিত আছি।
হ্যাঁ,
এই দুর্গার যে মহিষাসুরমর্দিনী, যেটা আমরা প্রত্যেকেই ভোরবেলা মহালয়ার দিন শুনে থাকি, সেটা একটা সময় 2000 সালে শুট করে সেটা একটা সিডি, একটা ভিসিডি বার হয়েছিল। সে আউটডোর শুটিং হয়েছিল পুরো মানালি, বিভিন্ন জায়গায়।
আউটডোর শুটিং হয়েছিল বা পুরো এই দিকটা ছিল।
হ্যাঁ, তো সেটা এখন মঞ্চস্থ হচ্ছে। তো আশা করি সবাই মিলে কাজটা করছি, সবার ভালো লাগবে এবং আমাদের অনেক শুভকামনা রইল দ্রাবিড় বা আমাদের আদরের বাপ্পা।
নমস্কার, আমি রিমঝিম মিত্র। আজকের এই সন্ধ্যায় দ্রাবিণ চ্যাটার্জি মানে বাপ্পা, আমাদের সকলের প্রিয়, আমার কো ডান্সার, আমার বন্ধু, আমার ভাই, সহযোদ্ধা, তার সঙ্গে এই অনুষ্ঠানে আমি পার্টিসিপেট করছি। আমার খুব ভালো লাগছে। মালবিকা দি আছেন, অনিন্দিতা আছেন, সঙ্গে আরও কো ডান্সাররা সবাই আছেন। আর এটা বাপ্পার মায়ের উদ্দেশ্যে এই ট্রিবিউট, প্রাক পুজো আগমনী বলতে পারেন। আমরা সবাই খুবই এক্সাইটেড, সবাই খুব ইগারলি ওয়েট করছি কখন অনুষ্ঠান শুরু হবে। আশা করি আমাদের উপস্থাপনা আপনাদের সকলের ভালো লাগবে।
নমস্কার, আমি দ্রাবিণ চট্টোপাধ্যায় এবং আমার সাথে রয়েছে আমার এথনিক ডান্স একাডেমি। মহালয়ার সবাইকে শুভেচ্ছা অগ্রিম। এবং আজ এথনিক ডান্স একাডেমির অনুষ্ঠান মহিষাসুরমর্দিনী, এবং এই অনুষ্ঠান একটি শুধুমাত্র বিনোদনমূলক নয়, এই অনুষ্ঠান একটি শ্রদ্ধা, একটি অঞ্জলি বলতে পারেন। এবং আমার মায়ের চলে যাওয়ার পর আমার মনে হয়েছে যে আমার মাকে এইভাবে নৃত্যাঞ্জলি দেওয়া যায়, কারণ আমার মায়ের স্বপ্ন ছিল যে আমি একজন নৃত্যশিল্পী হয়ে উঠি। এবং এই মহিষাসুর মর্দিনীতে আমি যাকে পেয়েছি, আমার পরম প্রিয় গুরু শ্রী কোহিনুর সেন বরাট এবং শ্রীমতী মালবিকা সেন, উনি করছেন দুর্গা। এবং এই টোটাল প্রোগ্রামটা আমাদের রিহার্সাল চলেছে প্রায় এক মাস ধরে এবং আজ হবে মঞ্চে, জ্ঞান মঞ্চে। এবং আপনারা হয়তো জানেন না, ওইদিকে দেখলে বুঝতে পারবেন, এই প্রথমবার টিকিট কেটে জ্ঞান মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে মহিষাসুরমর্দিনী এবং হল প্রেক্ষাগৃহ পুরো পরিপূর্ণ। এবং ঈশ্বরের কাছে আমি সত্যি কৃতজ্ঞ, কৃতজ্ঞ আপনাদের কাছে যারা আমার পাশে এসেছেন, এবং আপনারা অবশ্যই করে ভালোবাসা দেবেন, কারণ দেবী মায়ের এই আগমন বার্তা নিয়ে আমাদের নৃত্যশিল্পীরা যারা আমরা অনুষ্ঠান করে থাকি সেটা সূচনা হয়। এবং ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, সব জায়গায় আলো ছড়িয়ে পড়ুক, ছড়িয়ে পড়ুক আমাদের শিল্পীর অন্তরে, সমাজে এবং সারা পৃথিবীতে। সবাই ভালো থাকবেন, মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং আপনারা এইভাবেই আমায় ভালোবাসা দেবেন।
অনুষ্ঠানটা আজকে আগমনী সন্ধ্যা, মূলত আমাদের দ্রাবিণ চট্টোপাধ্যায়, যিনি পরিচালক এই আগমনী সন্ধ্যা, ও ওর মাকে এটা উৎসর্গ করছে, কেন ওর মায়ের নাম সন্ধ্যা ছিল, তাই আগমনী সন্ধ্যার নামকরণ। তা প্রত্যেক সন্তানের কাছে আমার মনে হয় তার মা আগে দেবী দুর্গা, যিনি রক্ষা করেন তিনিই তো দেবী দুর্গা। তাই জন্যে আজকের নামকরণ মনে হয় যথাযথ এবং সার্থক। সাথে রয়েছে দুর্গার ভূমিকায় মালবিকা সেন, আছে রিমঝিম মিত্র এবং এথনিকের সবাই, আর আরও অনেক অতিথি রা রয়েছে গেস্ট পারফরমেন্সে।